বনগাঁয় মতুয়া ধর্ম মহাসম্মেলনে মন্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি। কেন্দ্রীয় মন্ত্রী Shantanu Thakur এর CAA প্রতিশ্রুতি আর মন্ত্রীর প্রতিশ্রুতিতে প্রতিবাদ মন্দির কমিটির সম্পাদকের। মন্দির কমিটির সম্পাদকের দিকে তেড়ে যান মন্ত্রী Shantanu Thakur. তৃণমূলের লোকেরা অশান্তি তৈরি করার চেষ্টা করছে, তোপ Shantanu Thakur এর।
আমাকে ওখান থেকে অপমান করা হয়েছে। আমি এই সভাতে এসে CAA কথা কেন বললাম? আমাকে সেখানে অপমান করা হলো এবং আমার বাপ ঠাকুরদাদা বলে গালাগালি দেওয়া হলো। কারণ আমি আপনাদের মিথ্যে কথা বলে পার পাবো না, এটা তো ভালো করে জানেন। আর সবাই মিথ্যে কথা বলে পার পাবে, আমি মিথ্যে কথা বলে পার পাবো? ঠাকুর বাড়িতে গিয়ে সবার আগে আমারই বলবেন, কি বাবা আপনি তো আমাদের এই কথা বলছিলেন, এখন তো অন্য কিছু হলো। আর আমি তো আপনাদের একটু কড়াইয়ের উপর জায়গায় চলে যেতে পারবো না, পারবো?
মনোজ মন্ডল আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। মনোজ, কি হয়েছে?
দেখো, উত্তর 24 পরগনার বনগাঁ ট্যাংরা কলোনিতে মতুয়াদের একটা ধর্ম সম্মেলন হচ্ছিল, সেখানেই উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur এবং সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে তিনি গ্যারান্টি দেন যে 2024 সালে CAA লাগু করবেই, এমনটাই বক্তব্য রাখার পরেই কিন্তু হঠাৎ করে বেশ কিছু মতুয়া ভক্ত তারা এই বক্তব্যের প্রতিবাদ করে এবং হঠাৎ করে উত্তেজিত বাক্য বিনিময় করে। সেই সময় Shantanu Thakur হঠাৎ করে সেখানে উত্তেজিত হয়ে পড়েন এবং সেখানে যথেষ্ট উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয় এবং Shantanu Thakur এর এই বক্তব্যকে যে মতুয়া সম্প্রদায় রয়েছে সেই মতুয়া সম্প্রদায়ের এক পক্ষ অর্থাৎ তারা কিন্তু সেই বক্তব্য মেনে নিতে চাননি। অর্থাৎ তিনি বলেছেন যে Shantanu Thakur কিন্তু যে বলেছেন 2024 সালে লোকসভা নির্বাচনের আগে CAA লাগু হবে, তা কিন্তু একেবারেই ভুল কথা।
হুম হুম হুম
এরই প্রতিবাদ করে কিন্তু সেখানে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং সেক্ষেত্রে Shantanu Thakur বলেন যে
হুম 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 একেবারে সঙ্গে থাকো মনোজ, আমরা শুনবো Shantanu Thakur এর বক্তব্য।
অ্যাটাক তো হবেই, বাপ মা তুলে গালাগালি হচ্ছে, অ্যাটাক করার চেষ্টা করেছে, কিন্তু অ্যাটাক করে ওরা কি করবে?
কারা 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 করলো? কারা?
আমি নামটা ঠিক বলতে পারবো না, এখানে আছে টিএমসির কিছু সদস্য।
Shantanu Thakur কে একটা লোকও কোনো রকম নোংরা ভাষা, আমাদের ট্যাংরা কলোনির এক ব্যক্তিও কোনো নোংরা ভাষা কিছু বলেনি। ঠাকুর মশার মুখের থেকে ওই একটা ভাষাই খারাপ গিয়েছে, ও প্রবোধ এনেকে, এই ভাষাটা ঠাকুর মশাই থেকে বলেছে এবং বলেছে আমি পিয়ার ঠাকুরের নাতি, তারপরে এই নোংরা ভাষাটা ছেড়েছে।
একটা বাজে ভাষা দিয়েছে, মানুষের এটাই ক্ষোভ যে ঠাকুর বাড়ির মানুষ আর এখানে ট্যাংরা হরি মন্দিরের এলাকার মধ্যে সব থেকে বড় প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে এসে উনি যে ধরনের ভাষা ব্যবহার করেছে তাতে আমি দেখেছি এলাকার যারা মতুয়া তারা একটু ক্ষিপ্ত হয়েছে। বাকি কিছু রাজনৈতিক কোনো ব্যাপার না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.